নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটা স্ট্রিট ফুডের ভিডিও শেয়ার করব, সেটা হচ্ছে মটকা চা। মটকা চা খেতে কিন্তু দারুণ টেস্টি, অনেকেই খেতে খুবই পছন্দ করেন। আবার অনেকে আছেন যারা এখনও খাননি, তারা কিন্তু একদিন এই মটকা চা খেয়ে দেখবেন, তাদের খুবই খুবই ভালো লাগবে। তো এখানে দেখেন অনেকগুলো মাটির ছোট ছোট ভাঁড় আছে, আর এখানে অনেকগুলো ভাঁড় গ্যাস ওভেনে দিয়ে রেখেছি গরম করার জন্য। এই চাটা কিন্তু তৈরি করার জন্য প্রথমে ভাঁড়গুলোকে খুব ভালোভাবে গরম করে নেওয়া হয়, মানে অনেকটা যখন কালার কালো কালার চলে আসে ভাঁড়গুলোর, তখনই এর ভিতরে চা দেওয়া হয়। দেখেন এখানে কিন্তু অলরেডি তৈরি করা শুরু করেছে। ভাঁড়গুলো কতটা গরম সেটা দুধগুলো যখন উতরে পড়বে তখনই কিন্তু দেখলে বুঝতে পারবেন তো কীভাবে ফুটছে দেখেন। আর এখানে কিন্তু গরুর দুধ, চা পাতি এবং চিনি এবং আরও একটা উনি কিছু দিয়ে এই চাটা তৈরি করেছেন, সেটা হচ্ছে ওনাদের সিক্রেট, পুরোটাই আসলে দেখাতে চায় না, কারণ এটা তাদের বিজনেস এবং নিজস্ব কোয়ালিটি যেটা বলে। তো উনি এটা রেডি করে নিয়ে তারপরে দিচ্ছে। তো এখানে যখন অর্ধেকটা পরিমাণ দেওয়া হয়েছে তখন এর ভিতরে দিবে হচ্ছে দুধের সর, অর্থাৎ দুধের মালাই। দুধ অনেক ঘন করে জাল করে করে তার উপর থেকে সর উঠিয়ে আলাদা একটা পাত্রে রেখে দেয়, এবং এটা দেওয়ার জন্য চাটা কিন্তু আরও বেশি স্পেশাল হয়, অনেক বেশি টেস্টি হয়। মানে পুরো সরটা মুখে যখন পড়ে তখন যে চাটা কত টেস্টি তা না খেলে আসলে বুঝতে পারবেন না। তো দেখেন উনি দিয়ে দিচ্ছে, আর এখনও দেখেন মানে মাটির ভাঁড়গুলো এখনও কতটা গরম, এখনও ফুটছে। তো মালাইটা দেওয়ার পরে উনি আবারও কিন্তু চা দিয়ে দিচ্ছে এর ভিতরে। আসলে যতটা দেওয়া সম্ভব উনি কিন্তু একেবারে পুরো ফিল আপ করে দিয়ে দিচ্ছে। আর এইগুলোর এক একটা প্রাইস উনি নিয়েছিল পঞ্চাশ টাকা করে। আসলে জায়গা ভিত্তিক এটার প্রাইস কম বেশি আছে। আমরা এটা খেয়েছিলাম টাঙ্গাইলের এলেঙ্গা বাস স্ট্যান্ডে, তো এখানে উনি পঞ্চাশ টাকা করেই নিয়েছিল, অন্য কোথাও খেলে হয়তো কম বেশি নিতে পারে। তো দেখেন উনি কিন্তু চার ভিতরে দিয়েই যাচ্ছে ভাঁড়ের ভিতরে। তো একেবারে কি সুন্দর ফুলে ফুলে আছে, মানে এখনও ভিতর থেকে ফুটছে, মানে এতটা পাত্রগুলো এত পরিমাণ গরম করা যে অনেকক্ষণ ধরে এটা গরম থাকে এবং চাগুলো ফুটতে থাকে, সহজে কিন্তু ঠান্ডা হয় না। আর তারপরে যখন এটা রেডি হয়ে গিয়েছিলো এর উপরে আবার দিয়েছিল কনডেন্স মিল্ক।
তারপরে হরলিক্স এবং পাউডার মিল্ক। তো এটা কিন্তু আরও বেশি স্পেশাল করে চাটাকে। তো এখন কিন্তু মটকা চা রেডি হয়ে গিয়েছে, এখন উনি এটা সার্ভ করে দিচ্ছে। তো সত্যিই মানে অসাধারণ লাগে কিন্তু মটকা চার টেস্টই আলাদা। আপনারা একদিন আমার এই ভিডিওটা ট্রাই মানে দেখে বাড়িতে একদিন ট্রাই করে দেখবেন, এভাবে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তো আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।